ফেসবুক গত দুই মাস থেকে কন্টেন্ট মনিটাইজের নামে তারা নতুন নাটক শুরু করে দিয়ে দিছে। তারা গত বছরের নভেম্বর মাস থেকে তারা বলে আসতেছে যে তারা কন্টেন্ট মনিটাইজ দিবে। তারা বলে আসতেছে তারা জানুয়ারি মাসে কিংবা দুই হাজার পঁচিশ সালের মধ্যেই কন্টেন্ট মনিটাইজ কন্টেন্ট মনিটাইজটি দিয়ে দিবে। অলরেডি আজ জানুয়ারি মাসের তিন তারিখ, তারপরও তারা কোনো ধরনের কোনো আপডেট আনেনি। তারা আপডেটের নামে গত কয়েকদিন ধরে কিন্তু আমাদের ইনস্ট্রিম অ্যাড যে অপশনটি রয়েছিল এখানে তারা ঢুকতেও দেয়নি বা এখানে কোনো তারা অপশনও রাখেনি। তো বন্ধুরা, আমরা যখন আমরা আমাদের ফেসবুক আইডিতে চলে যাব, তো আমরা যখন সর্বপ্রথম আমরা আমাদের ফেসবুক আইডিতে চলে যাব এবং চলে আসার পর এখান থেকে যখন আমরা আমাদের প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাব এবং এখান থেকে আমরা যখন মনিটাইজ অপশনে আমরা ক্লিক করব, তো এখানে ক্লিক করলে দেখতে পারবেন এখানে তারা অ্যাডস অন রিলস, বোনাস এবং ইনস্ট্রিম অ্যাডস যে অপশনটি রয়েছে এগুলো উঠাই দিয়ে তারা কিন্তু এখানে একটি কন্টেন্ট মনিটাইজ অপশন একটি দেওয়ার কথা ছিল, কিন্তু কাজের কাজ তারা কিন্তু একটাও করেনি। তারা বেশ কয়েকদিন ধরে আমাদেরকে ইনস্ট্রিম অ্যাডে এখানে ঢুকতেই দিচ্ছিল না এবং এখানে আসলে কোনো ধরনের কোনো লেখাই ছিল না বা এখানে একটি অপশন ছিল কিন্তু তারা এখানে ঢুকতে দিত না। তো কথা হচ্ছে তারা পঁচিশে দুই হাজার পঁচিশে তারা কন্টেন্ট মনিটাইজ দিবে। তো কি মনিটাইজ দিবে তা কিন্তু আমরা এখনো দেখতে পারিনি। তারা অন্তত একটি অপশন দেখ এখানে যে কি কি শর্ত পূরণ করলে আমরা এই কন্টেন্ট মনিটাইজটি পাবো, আমাদের কত ফলোয়ার হইতে হবে, আমাদের রিলসে কত ভিউজ আসলে হবে, আমাদের তিন মিনিটের ভিডিওতে কত ভিউজ হলে হবে, কত ওয়াচ টাইম হলে হবে, তারা কিন্তু কোনো ধরনের কোনো এখানে কন্ডিশন দেয়নি। সেটি নিয়ে কিন্তু আমরা অনেকেই এখানে টেনশন ফিল করতেছি, কারণ গত কয়েকদিন আগেই আমার ফেসবুক আইডি থেকে একটি ভিডিও ভাইরাল হয় এবং আমাকে তারা ইনস্ট্রিম অ্যাডটি দিয়ে দেয়। আমি যখন অ্যাপ্লাই করব সেইখান থেকে আমি দেখতে পারলাম কয়েকদিনের মধ্যে কিন্তু তারা আবার এটিকে উঠাই নেয়। আমি ভাবছি হয়তো বা তারা খুব দ্রুত এখানে কন্টেন্ট মনিটাইজটি দিয়ে দিবে এবং আমি কন্টেন্ট মনিটাইজের জন্য এখানে অ্যাপ্লাই করতে পারবো। তো তারা এখানে দেখতেই পাচ্ছেন কোনো ধরনের কিন্তু কোনো ধরনের কিন্তু এখানে অপশনই দিচ্ছে না কন্টেন্ট মনিটাইজের জন্য কি কি শর্ত আরোপ করবে তারা সেটাও বলে দিচ্ছে না, আমাদেরকে কি কি শর্ত পূরণ করতে হবে তাও আমরা কিন্তু জানি না। তো যাই হোক, এটি নতুন আপডেটের কথা বলে তারা আজ সকাল নয়টার দিকে এটিকে এই অবস্থায় আবার তারা আমাদের কাছে ফিরাই দিল যে এখানে কোনো ধরনের কোনো তারা আপডেট কিন্তু নিয়ে আসলো না। এক্ষেত্রে আমরা অনেকেই দুশ্চিন্তাগ্রস্ত রয়েছি। তো তারা কি কি আপডেট আনলো এটি হয়তো আমাদেরকে আরও কয়েকদিন সময় লাগবে। তারা শুধু নাটক চালাই যাচ্ছে যে তারা গত দুই মাস ধরেও কিন্তু কোনো ধরনের কিন্তু কোনো আপডেট এখানে তারা আনেনি। আমরা ভাবছি, অনেকেই ভাবছি যে পঁচিশ সাল পড়ার সঙ্গে সঙ্গেই তারা কিন্তু এখানে আমাদেরকে আপডেটটি জানাই দিবে যে কি কি এখানে তারা শর্ত আরোপ করবে। আশা করা যাচ্ছে আগামী জানুয়ারি কিংবা ফেব্রুয়ারির মধ্যেই তারা তাদের কন্টেন্ট মনিটাইজের জন্য যে শর্তগুলো রয়েছে, যে আপডেটগুলো রয়েছে তারা আমাদের এখানে তারা শো করবে এবং আমরা আমাদের যে কন্ডিশনগুলো রয়েছে এই কন্ডিশনগুলো ফিল আপ করলে হয়তো বা আমরা আমাদের কন্টেন্ট মনিটাইজটি পেয়ে যাব। তো আশা করা যাচ্ছে যে আমরা খুব দ্রুত এটি পেয়ে যাব। তো আপনার কি মতামত এবং আপনার কি আপডেট চলে আসলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন।